Sohini Sarkar Tollywood ঝলসে যাচ্ছে যার রূপের আগুনে। রঘু ডাকাতে সোহিনীর অভিনয় দেখেছেন? চোখের চাহনি তো নয় যেন মায়াবী। অনেকেই বলছেন অভিনেত্রী নাকি দেবকেও ছাপিয়ে গেছেন। টলিউডের হটেস্ট নায়িকা সোহিনী সরকার। আপনি কি জানেন কতটা লড়াই করতে হয়েছে তাকে? সাধারণ জীবন থেকে গ্ল্যামার জগতে প্রবেশ, ব্যতিক্রমী জীবন থেকে সিনেপাড়ায় দাপট। চলুন আজ জেনে নেওয়া যাক অভিনেত্রীর সেই অজানা গল্প। খড়দহের মেয়ে, তবে বড় হয়ে ওঠা নর্থ বেঙ্গলে, পরে আবারও ফিরে আসেন খড়দহে। অভিনেত্রী একা থাকতেই পছন্দ করেন, বই পড়তে ভালোবাসেন, ছোটবেলা থেকেই ডায়েরি লেখার অভ্যাসও রয়েছে। সোহিনীর প্রথম প্রেমের অনুভূতি জাগে টাইটানিক সিনেমা দেখে। প্রথম দিকে একা থাকতে পছন্দ করলেও ধীরে ধীরে কলকাতায় আসার পর বন্ধুর সংখ্যাও বাড়তে থাকে। বর্তমানে টলিউডের জনপ্রিয় অভিনেত্রী সোহিনী সরকার। খড়দহ থেকে টালিগঞ্জের এই সফর সোহিনীর কাছে কিন্তু সহজ ছিল না। সাহিত্যের সেরা সময় ঘুঘুতে অভিনয়ের মধ্য দিয়ে টলিউডে আত্মপ্রকাশ, তারপর ওগোবধূ সুন্দরী ধারাবাহিকে পার্শ্ব চরিত্রে অভিনয়। রাজপথে তাকে প্রথম লিড চরিত্রে অভিনয় করতে দেখা যায়। সবার প্রথম নজর কাড়েন অদ্বিতীয়ায়, সাইড থেকে সোজা ফ্রন্টে। কিন্তু তার স্বপ্নটা ছিল অনেক বড়। সময়টা দু হাজার তেরো সাল। বড় পর্দায় দেখা গেল সোহিনীকে। নাম রূপকথা নয়, ঠিক যেন সোহিনীর জীবনের মতোই। কারণ ছোটবেলায় সোহিনী রূপকথায় বাঁচতে চেয়েছিলেন, কিন্তু এখন তিনি বাঁচতে চান বাস্তবে। সোহিনী আগাগোড়ায় ভীষণ সোজা সাপটা একটি মেয়ে। বরাবরই সোহিনী ইন্ডাস্ট্রিতে লড়াকু মেয়ে বলেই পরিচিত। না হাল ছাড়েন না, আর হাল ছাড়তে জানেনও না, বরং বারংবার নিজেকে প্রমাণ করেন নানান চরিত্রে। অভিনয় মানে যে শুধু মুখের ভঙ্গি নয়, প্রতিটি চরিত্রে আবেগের ছোঁয়া, সেটা সোহিনী খুব ভালোভাবেই পারেন। অভিনেত্রী যে কোনো চরিত্র করার আগেই তার মনকে প্রস্তুত করেন। শুধু ডায়লগ নয়, অনুভূতি ধরাই হলো তার মূল উপাদান। মঞ্চে কাজ করার ফলে তার এই অভিজ্ঞতা তাকে আরো শক্তিশালী করেছে। গল্পের মধ্যে জীবন খুঁজে নেওয়াই তার নিয়ম। ক্যামেরা অ্যাকশন কাটের নেপথ্যে লুকোনো থাকে পরিশ্রম, আর এই ছোট অভ্যাসগুলোই তাকে আলাদা করে অন্যদের থেকে। কঠিন লড়াইয়ের মাঝেও এগিয়ে চলা, এটা শুধু গ্ল্যামার নয়, বরং আত্মপ্রয়াস। আচ্ছা, তার মতো সাহসী হওয়া কি সহজ? প্রতিটি চরিত্রে নিজেকে ঢেলে দেন। নাট্যমঞ্চ থেকে সিনেমা, তার এই জার্নি বেশ ইন্টারেস্টিং। সোহিনীর এই যাত্রা শেখায় নায়িকা মানে শুধু সৌন্দর্য নয়, ধৈর্য, সাহস এবং কঠোর পরিশ্রম। রঘু ডাকাত নিয়ে একদিকে যখন সমালোচনা হচ্ছে, তখন কিছু মানুষ সোহিনীর প্রশংসায় পঞ্চমুখ। রঘু ডাকাতে সোহিনীর অভিনয় তো দেখলেন, দশে কত দেবেন? ঝটপট জানিয়ে ফেলুন কমেন্টে।